আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম বাক্যটা হচ্ছে জ্বালানি জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? নয় আগস্ট। হ্যাঁ, তো দু হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তো আসার পরে জ্বালানির যে এই সাশ্রয়ী ব্যবহারের জন্য তারা নয় আগস্টকে জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস ঘোষণা করে। হ্যাঁ, তো এটার মানে মূল লক্ষ্যটা ছিল যে যাতে জ্বালানি, বহুমুখী জ্বালানির মাধ্যমে যাতে বাংলাদেশে মানে জ্বালানি সংকটটা দূর হয়, এটা। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? কে? এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। তো এই যে কমান্ডার ইন চিফ বা সর্বাধিনায়ক, এটা হচ্ছে মানে সেই ব্যক্তি, মানে তাকে বলা হয় সর্বানি সর্বাধিনায়ক, যিনি হচ্ছে এই সশস্ত্র বাহিনী বা সামরিক যে শাখাটা, এটার উপর সর্বোচ্চ কমান্ড দিতে পারে বা নিয়ন্ত্রণ ক্ষমতা মানে যিনি রাখেন। তো সর্বাধিক না মানে সর্বাধিনায়ক বলতে আমরা এটাই বুঝি যে সামরিক একটা ক্ষমতা যেটা দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মধ্যে থাকে, এবং এটা হচ্ছে দেশের নির্বাহী নেতৃত্ব, মানে এবং এটা শুধু রাষ্ট্রপ্রধান বা সরকারের মধ্যেই, মানে সরকার যে প্রধান তার মধ্যেই থাকে। তারপরে হচ্ছে পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? পদ্মা সেতু উদ্বোধন করা হয় হচ্ছে পঁচিশ জুন দুই হাজার বাইশ। তো পদ্মা সেতুটা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম একটা সেতু, যার দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। এইটা গঙ্গা নদীর উপর নির্মাণ করা হয়েছে। এটার গভীরতা হচ্ছে একশো আটাইশ মিটার। তো বিশ্বের গভীরতম পাইলের সেতু এটা। আর এটা চালুর পরে বাংলাদেশের জিডিপি এক দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছিল। আর এই সেতুর মাধ্যমে মাওয়া যে জাজিরা, মাওয়া এবং জাজিরা পয়েন্ট, এইটা দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে দেখা গেছে যে বাংলাদেশের যে দক্ষিণ পশ্চিম যে অংশটা, এই অংশটার সাথে একটা সংযোগ তৈরি করার ব্যবস্থা করা মানে করা গেছে আর কি। তারপরে হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। তো জাপানের যে পার্লামেন্ট বা সংসদ, এটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, একটা হচ্ছে নিম্নকক্ষ আর একটা হচ্ছে উচ্চকক্ষ। তারপর হচ্ছে সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? এটা হচ্ছে চীনের সংবাদ সংস্থা। তথ্য সংগ্রহের জন্য এবং প্রেস কনফারেন্সের জন্য এটি চীনের বৃহত্তম একটা সংস্থা। এটাকে এটা আসলে চীনের সবথেকে বড় সংবাদ সংস্থা এবং এর প্রধান কার্যালয় হচ্ছে পেন্সিল পেন্সিল বিল্ডিং বেইজিংয়ে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।